সে আমার বাবা যেদিন মারা যায় তারই একদিন আগে সেই ভিডিওগুলো করছে অন্য অন্য জায়গায়। আপনি এই ভিডিওগুলো আপনার তারিখগুলো ফলো করবেন। আসার কথা, আমার কথা, সে মনে করেন আমার যদি স্ত্রী হয়, সে আমার অনুমতি ছাড়া বাইরে, হ্যাঁ, সে কাজ করার অধিকার কোত্থেকে রাখে? আমি তো আমার থেকে অনুমতি নিয়ে সে বাইরে কোনো পুরুষের সাথে কাজ করিনি। এবং সে একবার না দুইবার নয়, অনেকবার এরকম কাজকাম করছে। সে মনে করেন কিছুদিন পর পরে সে বাইরে কাজকাম করে। এই যে আমার হাতে কোরআন দেখতেছেন, আমি যেরকম এরকম কোরআন হাতে তুলে বললাম, ওরে কোরআন হাতে তুলে বলবেন তো তুমি যে বলছা যে এই ভিডিওগুলো আগের, সে যদি প্রমাণ করতে পারে এবং সে আমার বাবার আইসিতে থাকার কালীন তারা কেউ কিন্তু আসেনি, তার পরিবার, আমি কারে বিয়ে করছি সে আমার পরিবার থেকে আমরা সবার কাছে নিজের কাছে প্রশ্ন করি কারে বিয়ে করলাম। রিয়া শুধু হিরো আলমক দরকার, তার বাবা মাকে দরকার নেই। তার পরিবার, তার নিজের বোন এবং ভাই ভাবি, তারা সবাই মিলে এক ফ্যামিলি এক জায়গায় থাকে। তার বোনও কোনোদিন মায়ামণি, সেও কোনোদিন হসপিটালে আসেনি। এই তারিখগুলো ফেলে করেন যখন আমার বাবা আইসিতে ছিল, সে আইসিতে থাকাকালীন সে একদিনও আসে, সেই টাইমে সে ভিডিওগুলো করা। তার পেজে দেখবেন এবং পেজের আমি অন্য অন্য যে পেজের মনে করেন দেখালাম ভিডিও, সেই ভিডিও দেখবেন কবে ভিডিও করবেন, সেই ছেলের নাম্বার দেবো, যার সাথে ভিডিও করছে তার সাথে আপনি নাম্বার দিয়ে কথা বলে দেবো, তাদের সাথে বলবেন তারা কি। এবং তারা যে প্রতিটা বারে যারা অশ্লীল নাচ গান করে সেই ভিডিওগুলো আমার কাছে কিছু আছে, মায়ামনির কিছু ভিডিও আছে এবং শারমিনকে ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনাকে দেবো আমি। বর্তমানে এই মুহূর্তে দিয়ে পারতেছি আমি যে ঢাকায় আমি হলে আমার বাবা মারা গেলে আমি হসপিটাল থেকে চলে আসি, আমি আপনাকে সাংবাদিক করে ভিডিওগুলো দেবো, তার অশ্লীল কারবারগুলো। সেটাতে বড় বড় কথাবার্তা বলে। তা আজকে এই জন্যই ডাকা যে মনে করেন যে আমার স্বামী এখন আছে, বয়কট মানে কি জানেন? করছে আপনি করছে সে বয়কট নাকি, বয়কট মানে বুঝি না, বয়কট মানে তাকে আর মনে করেন আমার জীবন থেকে সারালাম, তাকে নিলাম না, খালি আমাকে তালাক, আমি ঢাকাইতে গেলে তার সাথে তালাক দিয়ে দেবো, আমি আমাকে তালাক দিয়ে সারা রাখবি তার সাথে সম্পর্কে। কারণ যে মেয়ে বাবা হসপিটালে থাকাকালীন আমার অর্ডার ছাড়া পর পুরুষ নিয়ে যে করে, এবং সে কোরআন শরীফ হাতে তুলে বলছে জীবনে মদ খাবে না, বাইরে যাবে না, তার মেয়ে হচ্ছে কয়েকদিন পরে আমার ক্যাসল এসে পারে গেছে, এই বিভিন্ন ছেলে নাচ গান করছে। আপনি ভিডিওগুলো দেখবেন, সে মনে করেন যে মেয়ে স্বামীর কথা শুনে না শুনে সে মনে করেন বাড়ে যায়, নাচ গান করে, ভিডিও ক্যাসাল হলে সে অন্য পরপুরুষ করে লাগে, যে অন্য পরপুরুষের সাথে গান করে তে তার সাথে এমন অনুমতি নিয়ে গান করতে হয়। সে আমার থেকে অনুমতি নিয়ে গান করছিল? কোনো কিছু অনুমতি নিয়ে গান করেনি। 100% তালাক দেবো। কারণ যে মেয়ে মনে করেন আমার বিনা হুকুমে পরপুরুষের চলাফেরা করে তার সাথে সম্পর্ক করা যাবে না।
আরেকটা প্রশ্ন, সেটা হলো যে অনেকে বলছেন যে এখন আপনার ভিউ কমে গেছে, আপনার ভিউ বাড়ানোর জন্য আপনারা স্বামী স্ত্রী এটা করছেন, আপনারা আপনার স্ত্রী একটা কথা বলছে, তার বিপক্ষে আপনি কথা বলছেন।
আচ্ছা, ভিউয়ের কি দরকার? হিরো আলম কি কেউ চেনে না যে আপনি কি এই ভিউ নিয়ে চালালে? হিরো আলম সারা ওয়ার্ল্ডে চেনে যে আমার কেন ভিউ দরকার, যে আমার এই কারণে আপনি কি যে কোনো নেগেটিভ কোনো কথাবার্তা বলে ভিউ ট্রেন্ডিংয়ে আসা লাগবে। আমি কি আজকে একবার ট্রেন্ডিংয়ে আসছি? প্রতি বছরে।